নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে চিকেন দিয়ে পেঁপে আলুর তরকারি। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, রুটি দিয়ে রাত্রিরে আপনারা এটা ট্রাই করতে পারেন। যেমন আমরা চিকেনের ঝোল খাই সেরকম কিন্তু নয়, চিকেনের ঝোলের মধ্যে যেরকম পেঁপে দিয়ে তৈরি করা হয় সেটা কিন্তু একদমই নয়। আজকে পেঁপে আলুর তরকারির মধ্যে চিকেন দিয়ে তৈরি করব। এর জন্য ডুমো ডুমো করে পেঁপে আর আলু কেটে রেখেছি, একটু ছোট করেই কেটেছি, যেরকমভাবে তরকারিতে দেওয়া হয় সেইভাবে। আর চিকেনটাও কেটে নিয়েছি একটু ছোট টুকরো করে। দেখুন, একটু ছোট ছোট টুকরো করে চিকেনটাকে কেটেছি। এর থেকেও কিন্তু ছোট টুকরো করে দিতে পারেন। আমি হাড় সমেতই চিকেনগুলোকে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি, তাতে এটা খেতে বেশি ভালো লাগবে। তবে আলু পেঁপের থেকে যেন চিকেনের পরিমাণটা বেশি না হয়ে যায়, আলু আর পেঁপের থেকে অর্ধেক হবে চিকেনের পরিমাণ। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। প্রথমে 1-1.5 চামচের মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে আলু আর পেঁপেটা দিয়ে দেবো।
আমি কিন্তু পেঁপেকে সেদ্ধ করে নিইনি,
একটু ভেজে নেওয়ার জন্য। এমনি কাঁচা পেঁপেই নিয়েছি। পেঁপেটাকে একটুখানি ভাজতে ভাজতেই দেখবেন হালকা করে নরম হয়ে এসছে। পেঁপে আর আলু একসাথেই ভেজে নেব, তো তার জন্য আমি একসাথেই দুটোকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। একটু লবণ দিয়ে ভাজলে কি হবে, পেঁপে আর আলু কিন্তু বেশ তাড়াতাড়ি নরম হয়ে আসবে, ভাজাটাও বেশ সুন্দর মতো হয়ে যাবে। ভালো করে লবণটাকে মিশিয়ে নিচ্ছি পেঁপে আলুর সাথে। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেব। আস্তে আস্তে পেঁপেটা ভাজা হতে থাক, ততক্ষণ একটা মশলা পেস্ট করব। নিয়েছি 2-3 কোয়া মতো রসুন, দেব 1 ইঞ্চি পরিমাণ আদা আর একটা টমেটো, আর এর সাথে দেব কাঁচা লঙ্কা। এগুলোকে একসাথে বেটে নেব। রসুনের পরিমাণ কম থাকবে, আদার পরিমাণটা একটু বেশি থাকবে, যেহেতু এটা একটা তরকারির মতো তৈরি হচ্ছে। ন্যাচারালি আমরা মাংস রান্না করার সময় কিন্তু রসুনটা বেশি দিই, আদাটা কম দিই। আর এখানে যেহেতু আমি একটা সবজির মতো করে চিকেনটা দিয়ে তৈরি করব, সেই জন্য এখানে রসুনের পরিমাণটা কম, আদার পরিমাণটা একটু বেশি। এবার ভালো করে দেখুন নাড়াচাড়া করে নিয়েছি, পেঁপেটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। পেঁপেটাকে এবার তুলে রেখে দেবো। পেঁপেগুলোকে তেলটা ঝরিয়ে ভালো করে তুলে রেখে দিচ্ছি অন্য পাত্রর মধ্যে। এবার কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য তেজপাতা, একটু গোটা গরম মশলা, একটু গোটা জিরে অ্যাড করে দিচ্ছি। এবার এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু একটু লাল লাল করেই ভাজতে হবে, সেই জন্য একটু সময় ধরে, বেশি আঁচ বাড়িয়ে দিলে পেঁয়াজ পুড়ে যাবে। আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে ভেজে নেব।
পেঁয়াজটা মোটামুটি দেখুন একটু বেশ হালকা ব্রাউন কালার আসা অবধি ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলার পেস্টটা অ্যাড করে দেব। বাটা মশলাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। বাটা মশলা দিয়ে পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের টুকরোগুলোকে দিয়ে এবার এই মশলা সমেত চিকেনের টুকরোগুলোকে কষাতে থাকবো। চিকেন কিন্তু মোটামুটি এখানে 8-10 পিসের মতো চিকেন, মানে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এটা কিন্তু খুব হালকা একটা সবজি, খুব যে খুব রিচ হয় তা কিন্তু নয়, খেতে বেশ সুস্বাদু লাগে। আর রাত্রিরে আপনারা রুটির সাথে এটা খুব ভালো লাগবে, রুটি পরোটা যে যেটা পছন্দ করেন এটা কিন্তু খেতে পারেন। চিকেনটা মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার ঢাকাটা খুলে নেব। কিছুক্ষণ আমি একটু আদা রসুন পেঁয়াজের সাথে ভালো করে একটু চিকেনটাকে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এবার একটু গুঁড়ো মশলা অ্যাড করব। রেগুলারের যে গুঁড়ো মশলা সেগুলোই দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ, জিরের গুঁড়ো 1 চা চামচ। আর এর সাথে দিচ্ছি একটু ঝাল লাল লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটোই আমি হাফ চা চামচ করে অ্যাড করলাম। স্বাদ মতো লবণ দেবো। আগে পেঁপে ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, সেটা বুঝে একটু লবণটা অ্যাড করতে হবে। এবার অল্প একটু জল দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। মাংসটাকে একটু ভালো করে মশলা সমেত কষিয়ে নেব। আস্তে আস্তে এটা ভালো করে মিক্সড করে নিয়ে এটাকে আবারও ঢাকা চাপা দিয়ে হতে দেবো, যাতে চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর দেখুন ঢাকাটা খুলেছি, দেখে মনে হচ্ছে চিকেন কিন্তু আমার 50% কুক হয়ে গেছে। আরও কিছুক্ষণ ভালো করে মিক্সড করে নিয়ে এবার আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দেব পেঁপে আর আলু। দেখুন চিকেন থেকে কিন্তু বেশ তেল ছেড়ে এসছে। এবার এই ভেজে রাখা পেঁপে আর আলুটা অ্যাড করে দিলাম। দিয়ে এবার চিকেনের সাথে ভালো করে এগুলোকে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। দেখুন এটাকে বেশ ভালো করে এবার একটু কষাতে হবে, যতক্ষণ না এটার থেকে বেশ পেঁপে আলুটাও সেদ্ধ হয়ে আসছে আর একটা বেশ কষানো মশলার যে গন্ধটা বেরোয় সেই গন্ধটা যতক্ষণ না বেরোবে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার একটু ঢাকা চাপা দিয়ে রাখবো পেঁপে আলুকে একটু মজানোর জন্য। মিনিট 2-3 ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বেশ অনেকটা আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে এসছে।
মিনিট দু তিনেক ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটু ঈষদুষ্ণ গরম জল অ্যাড করে দিচ্ছি। কেউ যদি একটু কষা কষাও খেতে চান এই জিনিসটা, মানে একটু ড্রাই করে তরকারি একদম যেরকম শুকনো হয় সেইভাবেও কিন্তু করতে পারেন। তাহলে আর গরম জল অ্যাড করবেন না, দিলেও খুব সামান্য একটু দিয়ে জাস্ট একটু কষিয়ে নিয়ে নামিয়ে নিতে পারেন। আর যদি আমার মতো একটু গামাখা গামাখা করতে চান তাহলে 1-1.5 কাপের মতো জল দিয়ে ভালো করে আলু পেঁপে চিকেনটাকে একটু ফুটিয়ে নেবেন, তাহলেই কিন্তু আস্তে আস্তে ঝোলটা বেশ একটু গামাখা হয়ে যাবে। এটা দিয়ে কিন্তু আপনারা ভাতও খেতে পারেন, যেমন রুটি পরোটার সাথে ভালো লাগে ঠিক তেমন ভাতের সাথেও কিন্তু ভালো লাগে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এটাকে একটু ফুটতে দেব। পেঁপে আর আলু আমার কিন্তু মোটামুটি সেদ্ধ হয়েই এসছে, চিকেনও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। জাস্ট ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। ঝোল কিন্তু একটুখানি এপিট ওপিট করে নিচ্ছি, ভালো করে ঝোলও ফুটে উঠেছে। এবার নামানোর আগে অ্যাড করে দেবো একটু হাফ চা চামচের মতো শাহি গরম মশলার গুঁড়ো, আর 1 চা চামচ দিয়ে দিলাম ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল পেঁপে দিয়ে চিকেনের তরকারি। এবার সার্ভ করে নিচ্ছি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন ফেসবুক পেজ থেকে কিংবা ইউটিউব থেকে অবশ্যই পেজটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। রুটি পরোটা কিংবা ভাত সব কিছুর সাথেই কিন্তু দারুণ লাগবে এই রেসিপি।